ভক্তি শুধু আছে তার বাবাকে দেবার মতো, পতি কল্যাণই তার জীবনের ব্রত। এই কথাগুলোকে স্মরণ করে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজ ভোর থেকেই সাবরুম দৈতেশ্বরী কালীবাড়িতে জড়ো হয় সাবরুম শহরের নারীরা। কালীবাড়ির পুকুর থেকে জল ভরে বাঁক কাঁধে নিয়ে শত শত নারীরা ছুটতে থাকে জলেফা শিব মন্দিরের উদ্দেশ্যে, সাথে পুরুষরাও ছিল। মোট কথা, শিব ভক্তরা সাবরুম দৈতেশ্বরী কালীবাড়ি থেকে জলেফা শিববাড়ি পর্যন্ত দীর্ঘ নয় কিলোমিটার পথ পায়ে হেঁটে সুদৃশ্য র্যালি সংগঠিত করে শিব ভক্তরা। উনত্রিশে জুলাই সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত চলে এই র্যালি। জানা যায়, উনত্রিশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সোমবার দিনটি শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে শিবের আশীর্বাদ পেতে শিবের পূজা করে থাকেন শিব ভক্তরা। উনত্রিশে জুলাই সকাল সাড়ে পাঁচ ঘটিকায় সাবরুমের শিব ভক্তরা সাবরুম দৈতেশ্বরী কালীবাড়িতে জড়ো হয়। সেখান থেকে কাঁধে জলের ভার নিয়ে সাবরুম শহর দমদমা পরিক্রমা করে জলেফা শংকর মঠ শিব মন্দিরে গিয়ে শিব পুজো দেন শিব ভক্তরা। দীর্ঘ নয় কিলোমিটার পথ পায়ে হেঁটে জলেফা শংকর মঠ শিব মন্দিরে গেলেন ভক্তরা। এই দিন শিব ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। এখানে বলা প্রয়োজন, এই প্রথম শিব ভক্তরা সাবরুমে এত সুন্দর মিছিল করে দীর্ঘ নয় কিলোমিটার পথ পায়ে হেঁটে পাড়ি দেয়। সবার মুখে মুখে একটাই গান, ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। Bureau report, digital Tripura.
আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার উপলক্ষে আমরা সবাই পাড়া প্রতিবেশীর সমস্ত মা বোন আমাদের সাহায্য করেছে এবং একসাথে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালবো, তার জন্য আমরা শিব মন্দিরে এসেছি।